বাবা মা কখন মিথ্যে বাবা মা, ভুল বাবা মায় কনভার্ট হয়ে যায়। আসলে প্রত্যেক বাবা মার কাছে সন্তান অনেক আদরের, আর প্রত্যেক সন্তানের কাছে প্রথম পূজ্য, প্রথম প্রণম্য হচ্ছে বাবা মা। কিন্তু সেই বাবা মা যদি মানুষ না হয়ে গিয়ে জানোয়ার দানব প্রবৃত্তি অবলম্বন করে, তখন কিন্তু সেই বাবা মা আর কিন্তু সঠিক থাকে না। যেমন করে হিরণ্যকশিপুর বধ হচ্ছিল, আহ নৃসিংহ অবতার হিরণ্যকশিপুর নাড়ি ভুড়ি বার করে ফেলছেন, আর তার হাত পায়ের কাছে হাত জোর করে দাঁড়িয়ে রয়েছেন ভক্ত প্রহ্লাদ। তার পিতার জন্য করুণা নেই, ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, কারণ পিতা অনার্যের পথে ছিল। তা বর্তমান যুগে এই হিরণ্যকশিপুর মতো কিছু পিতা মাতা তারা হয়ে উঠেছেন। কেমন করে হয়ে উঠেছেন? দুই ছেলে মেয়ে, মেয়ে জামাইকে খুব ভালোবাসে আর ছেলে বৌমাকে পছন্দ করে না, ছেলে বৌমা নিপাত যাক, এরা কু পিতা মাতা। তারপর হচ্ছে দুই ছেলে, যার টাকা বেশি আছে তাকে বেশি ভালোবাসেন, যার টাকা কম আছে তাকে ভালোবাসেন না। এমন আছে, কনভার্সন হচ্ছে, ভুল মানুষ আসলে ভুল পিতা মাতা থেকে আগে হচ্ছে ভুল মানুষ, খুব ডেঞ্জারাস। তো পরবর্তী পর্বে কারা কারা এগ্রি এই ভুল পিতামাতা আদৌ হয়, যারা মনে করেন হয় তারা কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন।